আসসালামু আলাইকুম my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদে মিলাদুন নবী মোবারক। তো আজকে তো বিশেষ দিন, তো বিশেষ বিশেষ দিনগুলোতে আমি আমার ফ্যামিলির সঙ্গে যেভাবে কাটাই আজকের ব্লগটা সেটার উপরেই। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটাতে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, ওকে? আজকে সকালে খাবো আমরা নুডলস। তো নুডলস রান্না করে নিচ্ছে আমার মেয়ে। আর গত দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একদম নর্মাল। এখনও বাহিরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, খুব একটা বেশি না, রাত্রেবেলা বেশি বৃষ্টি হয়েছে, বাট এখন ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। তো দুপুরে রান্নার প্রিপারেশন চলছে। ওই যে আজকে স্পেশাল ডে, তো স্পেশাল ডেতে লাঞ্চটা আমরা স্পেশালভাবেই করি। তো আমি ওগুলো সব কিছু রেডি করে নিচ্ছি। আজকে রান্না করব আমি মাটন বিরিয়ানি। তো সব রেডি করে নিয়েছি, নাস্তা খাওয়ার পরেই আমি বসিয়ে দিব। তো নুডলসও হয়ে গিয়েছে। তো ব্রেকফাস্টের জন্য আমরা চলে এসেছি টেবিলে। আমি আর আমার মেয়ে খাই স্টিক দিয়ে, বাবা নাই, বাবা গ্রামে গিয়েছে। আর নাস্তা খাওয়ার পরে আমি একটু মরিচ তুলে নিলাম, কাঁচা মরিচ নাই, কিছু বাজার লাগবে আমি বলেছি ওদেরকে, ওরা বাজারে চলে গিয়েছে, বাট আমি ফোন দিলাম, ফোন ওরা রিসিভ করলো না। তো কাঁচা মরিচ আমি গাছ থেকেই তুলে নিলাম। আর বাজার বলতে ওই টক দই আর শসা নিয়ে আসতে বলেছিলাম, বাট ওরা নিয়ে এসেছে লেবু। লেবু তো গাছে আছে, তারপরও নিয়ে এসেছে। বিরিয়ানির সঙ্গে কিন্তু ডিম সেদ্ধটা খুব ভালো লাগে, তো ডিম নিয়ে নিলাম। আর এদিকে আলুটা আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি লবণ দিয়ে, আর একটু কালারের জন্য আমি জাফরান কালার যেটা সেটা ইউজ করেছি। এখন মাংসটা আমি মশলা দিয়ে সব বসিয়ে দিব। গুঁড়ো মরিচ আর হলুদ গুঁড়া ছাড়া আমি বাকি মশলা দেবো। আর এগুলো আমি সব গোটা মশলা ইউজ করেছি, গুঁড়ো মশলা এখনও কোনো কিছু ইউজ করিনি। আদা রসুন পেস্ট দিয়েছি, আর পেঁয়াজ, কাঁচামরিচ আর গোটা গরম মশলা যে মধ্যে যেগুলো যেগুলো থাকে সব দিয়েছি, আর লবণ দিয়েছি। এখন আমি এটা সিটি দিয়ে নিব। আর এদিকে আলুগুলোও আমি ভেজে নিচ্ছি।
তো আলুগুলো সব ভেজে নেওয়ার পরে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। আজকে আমি আসলে বিশেষ দিনগুলোতে আমি যেটা করি, বিরিয়ানি রান্না করি, আর বাচ্চাদের পছন্দ মতোই আসলে সব কিছু রান্না করা হয়। বিশেষ দিন বলতে আমাদের সবার জন্মদিন বোঝায়, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি বোঝায়, এগুলোই আমার কাছে বিশেষ দিন। আর আজকে ঈদে মিলাদুন নবী, আমাদের প্রিয় নবী জন্মদিন, তো এই উপলক্ষেই আজকে বিরিয়ানি রান্না করা। তো এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। মাংসটা এখন আমি সেদ্ধ করে যে নিয়েছিলাম ওটা এখন ভালো করে কষে নেব। টক দই দিয়ে দিলাম। আর মাংসের মধ্যে তো অলরেডি সব মশলা দেওয়া আছে, তো এই জন্য এখন পেঁয়াজ আর টক দইটা ভালো করে ভুনে নেওয়ার পরে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। আর পটলগুলো হয়ে গিয়েছে। তো আজকের বিরিয়ানিটা আমি বেশ পরিমাণেই রান্না করতেছি, কারণ বাইরে আমি কিছু খাবার দেব আত্মীয় স্বজনের বাসায়, মার বাসায়, তো এজন্যই বেশি করে রান্না করা। আমার খুব ভালো লাগে নিজের হাতে রান্না করে অসহায় গরিব মানুষদেরকে খাওয়ানোর। আর আরও ভালো লাগে যদি আমি সেটা নিজের হাত দিয়ে তুলে খাওয়াতে পারতাম। এখন আমি দিয়ে দিচ্ছি রাঁধুনির বিরিয়ানি মশলা। এটা দিয়ে আমি কিছুক্ষণ মশলাটা ভালোভাবে ভুনে নেওয়ার পরে মাংসটা দিয়ে দেব। তো ওই যে কি বলতেছিলাম, নিজের হাতে খাওয়ানো, হ্যাঁ নিজের হাতে তুলে খাওয়ানোর কিন্তু একটা আলাদা ফিলিংস, কিন্তু সেটা হয় না বাসায়। ওইভাবে কথা থেকে কাকে বলবো, কে আসবে ঠিক বুঝে উঠতে পারি না, যার কারণে প্যাকেট করে রাস্তার মধ্যে যেখানে যেরকমভাবে দেওয়ার মতো হয় ঠিক সেইভাবে আমার বর আর আমার ছেলে গিয়ে দিয়ে আসে। তো মাংসটা ভালোভাবে ভুনা হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে দেবো আমি, অল্প আছে ঢেকে দিয়ে দেব। তো চিনি গুঁড়া চাল দিয়ে আমি বিরিয়ানিটা করব। তো আমার মেয়ে চালটা ধুয়ে দিচ্ছে, আর রান্নাঘরের অবস্থা আসলে তাড়াতাড়ি রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে। তো আমি তো টার্গেট নিয়েছিলাম 12টা, খুব বেশি হলে 12:30টার মধ্যে যেন রান্না কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, মাংসটা হয়ে গিয়েছে। জাস্ট আমি একটু চিনি দিয়ে দিলাম নামানোর আগে। চিনি দিয়ে আমি একদম দমে রেখে দেব।
আজকে আমি 1.5 কেজি চালের বিরিয়ানি রান্না করব, তো বড় সাসপেন লাগবে। তো আমার মেয়ে সাসপেন এখন উপর থেকে পেরে দিল। এখন আমি চালটা ভেজে নেব। তো আমি ঘি দিয়ে চালটা ভেজে নেব, আর তার সঙ্গে জিরা আর ছোটো এলাচ, গোলমরিচ আর লং ঘিয়ের মধ্যে দিয়ে এখন চালটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু খুব ইজিলি, খুব সহজভাবে অল্প সময়ের মধ্যেই কিন্তু বিরিয়ানিটা রান্না করার রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম। I hope আপনাদের ভালো লাগলো। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাতে লাইক এখনও যারা করেননি ভিডিওটাতে লাইক করে দিন। আর যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো আমার ছেলে শশা কেটে দিচ্ছে। তো আমি মনে করি যে যেগুলো কাজ করলে সোয়াবের কাজ যেটা, তো আজকে যেহেতু বাইরে খাবার দেবো, তো এটা সোয়াবের কাজ। আর সোয়াবের কাজে আমি মনে করি যে সবাইকেই হাত লাগানোর দরকার। তো আমার ছেলে, আমার মেয়ে, আমার বর সবাই মিলেই হচ্ছে আমরা যে যেরকম পারে সবাই সবাইকে হেল্প করে আমরা কাজটা করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই বিরিয়ানিটা হয়ে গেলেই আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা বক্সগুলোর মধ্যে খাবার প্যাক করে দেব। এদিকে তুরাবি ডিমগুলো খোসা ছড়িয়ে নিচ্ছে, আর বিরিয়ানিটার পানি অলমোস্ট একদম কমে গিয়েছে। এখন আমি এটা দমে দেব। দমে 10 মিনিট রাখলেই এনাফ, যেহেতু অনেক বিরিয়ানি, অনেক বিরিয়ানিতে দমে অনেকক্ষণ ধরে রাখতে হয় না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর আমি এখন একটু ফ্যানের নিচে বসবো, ঠান্ডা হব। তো বিরিয়ানিটা আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়েছে। তো বরাবরই আমার হাতের বিরিয়ানি পোলাও ঝরঝরা হয়, তো আমি নিজে নিজের প্রশংসা করতেছি। হ্যাঁ, মাঝে মাঝে নিজেরই নিজের প্রশংসা করা উচিত। তো যাই হোক, এখন আমি তুলে নিচ্ছি। একটু ফ্যানের নিচে দেওয়ার পরে আমি বক্সগুলো রেডি করে দেব। তো সবাই মিলে আমরা বক্সগুলো রেডি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ ভালোভাবে সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন ওরা যাবে এগুলো নিয়ে।
আলহামদুলিল্লাহ, আজান দিচ্ছে, মানে একটার মধ্যেই আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন ওরা বাবা আর ছেলে যাচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে আবারও বলছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন তাদেরকে অনেক অনেক thank you. ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।